হ্যালো, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিওটা বেশ কয়েকদিন আগে রেকর্ড করা হয়েছে, বাট আপনাদের সাথে শেয়ার করা হয় না। ভিডিওটা আমার বোন আমাকে করে দিয়েছিল, আর আজকে ভয়েসটা দিতে গিয়ে তার কথা মনে পড়তেছে। আসলে এডিট করাও হয় না, ভয়েস দেওয়া হয় না, তাই আপনাদের সাথে শেয়ারও করা হয় না। তো আজকে আসলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে। আজকে এখানে আমি বানাবো চিকেন উইথ ভেজিটেবল রোল, তার জন্য সব কিছু আমি কাটাকাটি করে নিচ্ছি। তো এখানে আমি সবজির মধ্যে নিয়েছি গাজর আর পাতাকপি আর একটা ক্যাপসিকাম ছিল, তো ক্যাপসিকামও নিয়েছি। আর এখানে আমি চিকেনগুলো দেখেন চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন চিকেন রোল করার জন্য যে একটা রুটি করতে হয় তার ডোটাই আমি করে নিব। তার জন্য প্রথমে নর্মাল টেম্পারেচারের একটা ডিমকে আমি লবণ দিয়ে ফাটিয়ে নিয়েছি, আর এখানে এখন আটা নিয়ে নিচ্ছি। তো পরিমাণ মতো এখানে আটা দিয়ে দিলাম। তারপর আমি একটু লবণও দিয়েছি, দিয়ে ডিমের সাথে আটাটা মাখানোর পরে আমি এখানে এখন পানিটাও দিয়ে দিলাম। আর পানিটা দিয়ে খুব ভালো করে এই আটাটা মিক্স করতে হবে যাতে একটা দানাও না থাকে। এই ডোটা একদম পাতলাও হবে না, আবার একদম ঘনও হবে না। আর এটা আমি করে কিছুক্ষণ রেখে দিয়েছি। তারপর এদিকে আমি রোলের ভিতরে যে পুরটা দিব সেটা রান্না করে নিচ্ছি। তেলটা গরম হওয়ার পরে আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপর চিকেনটাও দিয়েছি। চিকেনের কালারটা চেঞ্জ হওয়ার পরে আমি এখানে সব মশলা একে একে দিয়ে দিচ্ছি। লবণ দিয়েছি, আদা বাটা, রসুন বাটা আর জিরা গুঁড়ি, হলুদ, মরিচ। তো সব কিছু দেওয়ার পরে আমি এখানে চিকেনটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এই যে দেখেন, আর এটা তো বোনলেস চিকেন, তাই রান্না হতেও বেশি সময় লাগে না। একটু সয়া সসও দিয়েছি আমি এখানে, আর কাঁচামরিচটাও দিয়ে দিলাম। আর এটা তো রান্না হয়ে গিয়েছে, এখন বাঁধাকপিটা দিয়ে দিয়েছি, কারণ বাঁধাকপি সেদ্ধ হতে তো বেশি সময় লাগে না। আর এই যে বাঁধাকপি দেওয়ার পরে গাজরটা দিয়ে দিয়েছি, আর সাথে একটু ক্যাপসিকামও দিয়েছি। তো এগুলা দিয়ে একটু হাই হিটে রান্না করে নিলে এই সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। সবার শেষে আমি এখানে একটু কর্নফ্লাওয়ার ঠান্ডা পানিতে গুলে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আর এটা দেওয়ার পরে রান্নাটা কমপ্লিট। এখন আমি রোলের রুটিটা করে নিব, তার জন্য আমি ফ্রাই প্যানে হালকা একটু তেল দিয়ে দিয়েছি। তারপর এই তো ডোটা দিয়ে দিলাম। আর এই দেখেন একদম আমি এটা পাতলাও করি না, ঘনও করি না, যার কারণে কড়াইতে দেওয়ার সাথে সাথে সুন্দর করে ঘুরিয়ে নিতে পেরেছি আমি। আর এই তো এক পিঠ হয়ে যাওয়ার পরে আমি অপর পিঠটা হালকা একটু রেখে উঠিয়ে নিয়েছি। আর আমি এগুলো করতে করতে কারেন্টটাও চলে গিয়েছে। তো এভাবে আমি সবগুলো রুটি করে নিয়েছি। আর আপনার যদি ডোয়ের মাখাটা ভালো হয় তাহলে রুটিগুলো উঠতে আর কোনো সমস্যা হয় না। রুটিগুলো করার পরে আমি কিছুটা ডো এখানে রেখে দিয়েছি, কারণ একটা রোল করতে কাজে লাগবে। এখন রোলগুলো বানানোর জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আবার এখানে আমি ব্রেড ক্রামসও করে নিয়েছি, সেটা দেখানো হয় না। তো প্রথমে রুটিটা দিয়ে আমি এখানে চারপাশে আঠার মতো করে এটা লাগিয়ে দিয়েছি। আর এই তো এখন আমি পুরটা দিয়ে দিলাম। আর পুরটা দিয়ে এখন রোলটাকে আমি বাজ করে নিব। আর আঠার মতো এটা দেওয়ার কারণে আর রোলটা খুলবে না।
আর এভাবে আমি রোলগুলো ভাঁজ করে নিয়েছি, করে এটাকে আমি এখন ওই যে ডোটার মধ্যে ছুবিয়ে এখন ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিলাম। আর এই তো আমার রোলগুলো রেডি। তো প্রত্যেকটা রোলে এভাবে বানিয়ে নিয়েছি। আর আমার মাও ছিল সাথে, তাই কিছুটা হেল্পও হয়েছে। আর একা একা এসব কাজ করা আসলে অনেক কষ্টের, এগুলো এসব কাজ একা করা যায় না, অনেক ধৈর্যেরও ব্যাপার থাকে। এগুলো খেতে তো অনেক মজা, কিন্তু বানাতে গেলে আসলে এক প্রকার ধৈর্যের পরীক্ষা হয়ে যায়। আর এই তো সবগুলো রোল বানিয়ে নেওয়ার পরে আমি কিছু রোল বক্সে নিয়ে নিচ্ছি, এগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর এভাবে রেখে দিলে মাঝে মাঝে সন্ধ্যার নাস্তা ঝটপট বেজে নেওয়া যায়। আর এই তো আমি কয়েকটা রোল এখন বেজে নিব, তার জন্য তেলটা ভালো করে গরম করে নিয়েছি, কারণ তেল যদি হালকা গরম হয় তাহলে রোলটা তেলে দেওয়ার সাথে ফেটে যাবে। এক পাশ ভেজে নেওয়ার পরে এই তো আরেক পাশও আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর আপনাদের কাছে আমার রোল বানানোর ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। তো আজ এ পর্যন্তই, অন্য একটি ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, বাই।